আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Dish and Diary with Ubayda's family ব্লগে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখতে দেখতে 2 নম্বর রোজা পড়ছি সবাই ইনশাল্লাহ। আমি একটু লেট ভিডিও দিতে, কারণ গতকাল আমরা এক জায়গায় গিয়েছি, এসে আর ভিডিও এডিট করতে পারিনি, ঘুমিয়ে গিয়েছিলাম। তো আজ সকালে সেটি আপলোড দিলাম। আর এই তো প্রথম রোজার দিন হচ্ছে বেশি ভিডিও করতে পারিনি। এখন হচ্ছে আমার শাশুড়ি আলুর চপের জন্য আলু মেখে দিচ্ছে, আর আমি হচ্ছে পরে শেপ দিয়ে রাখছি। আজকের ভিডিওতে আমি রান্নাবাড়া শেয়ার করতে পারিনি, ভাবি রান্না বসিয়ে দিয়েছিল রাতের জন্য। আর এই যে আমি চিরা ধুয়ে রাখছি, চিরা খাওয়া হয় সন্ধ্যায়। তারপর শরবত গুলে রেখেছি, তারপর হচ্ছে খেজুর ধুয়ে রেখেছি। আর পুডিং বানাবো, পুডিং আর হচ্ছে লাড্ডু বানাবো, মতিচুর লাড্ডু। তো পুডিংয়ের জন্য আমি দুধ গরম করে ঠান্ডা হতে দিয়েছি, আর 4টে ডিম ভেঙে নিচ্ছি। আর এই তো এখানে ক্যারামেল তৈরি করতেছি। এই তো ক্যারামেল ডান। এরপর ক্যারামেল ঠান্ডা হতে দিয়ে আমি দুধ আর ডিমের মিশ্রণটা একসাথে করে ফেলেছিলাম। ক্যারামেলের উপরে আমি মিশ্রণটা ঢেলে দিব। আমি এখানে ছাঁকার কাজটি করিনি, এমনি র্যান্ডমলি বানিয়ে ফেলেছি। তো আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন মিশ্রণটি। এই তো একটি কড়াইয়ে পানি দিয়ে স্ট্যান্ড বসে আমি পুডিংয়ের পটটি বসিয়ে দিলাম। উপরে আমি হামাল দিস্তাটা দিয়ে দিলাম। এই তো বিকালের নাস্তা পাশের বাসা থেকে আমাদের প্রতিবেশী খিচুড়ি দিয়ে গেছে। আর এই তো আলুর চপ, বেগুন, পেঁয়াজু, তারপর ছোলা। আর হচ্ছে আমরা ছোলা যেহেতু বড় একটা বলের মধ্যে মেখে খাই, আর সেজন্য পেঁয়াজ মরিচ কাটা। আর এই তো আমি লাড্ডু বানিয়েছিলাম, ছবি আরেকদিন শেয়ার করব লাড্ডু বানানোর রেসিপি। এই রমজান মাসে আল্লাহ আমাদেরকে রোজাগুলো রাখার তৌফিক দিক, আল্লাহ পাপ থেকে দূরে রাখার তৌফিক দান করুক, আর ইবাদত করার শক্তি দিক। আমিন।